নোয়াখালী বিভাগ চাই নোয়াখালীতে কিছু নাই নোয়াখালী বিভাগ চাই নোয়াখালীতে কিছু নাই এটাই হওয়া উচিত আমরা তো সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত তোমরা তো বলে সিটি কর্পোরেশন নাই তোমরা একটা মেডিকেল কলেজ নাই তোমরা একটা ক্যাডেট কলেজ নাই তোমরা একটা শিক্ষা বোর্ড নাই তোমরা একটা নাই তোমরা একটা ক্যান্টনমেন্ট নাই তোমরা বলে ভাই বিভাগ সাহ নোয়া খালি চাই নোয়া খালিতে কিচ্ছু নাই আর সবচেয়ে বড় খালি কি জানো নি নোয়া খালি নেতাদের মাথাগুলা, তারা এক পাঁচতলা বানাইবো নিস্তালা না বানাইয়া সরি টু সে এটা হবে না এই যে দুই দিন দুই দিন আষ্ট দিন বিদের যাইয়া সেরা কাঁচাটার মুখ দেখা বাতেরা কো অন্য এ বিদের যাওয়ানোর সময় যে মেডিকেল পরীক্ষাটা করন লাগে এটাও কুমিল্লার থেকে করে যাও নোয়াখালী এখনো বত্রিশটা বিভাগীয় অধিদপ্তর কুমিল্লার অন্তর্ভুক্ত তোমরা এই যে শিক্ষা বোর্ড কুমিল্লা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত হয়ে পরীক্ষা দাও তোমরা যে ফয়ের জায়গা থলে আমরা তো বানান্ডি কাটি না যদি কাটা শুরু করি তাহলে কিন্তু নোয়াখালী কিন্তু ফুরা শৈন্য পার্সেন্ট হইব ফাঁসের হাত বুঝলি বেশি ডের বেটার করো না বেশি আর্জানির ফুট বাসে না কুমিল্লা শহরে কিতা আছে জানো নি আমরা কুমিল্লাতে একটা আছে না বিশ্ব রোড আছে ফাতাইলা জন আমরা ব্লক করে দেবো নোয়াখালীর বিভাগের ঘোষণাটা লয়ে যাই রাস্তা দেয় নোৱালি বিবাহ চাই নোৱাকালিতে কিছু নাই নোৱাকালি বা নাম দাজা ৰুম খালী নোৱাকালি উপ জেলা দাও খালী বা তোৰে শুনো চিটি কৰ্পৰেচন পাইছ তই তোৰা বিবাহ খুজ আৰু